কষ্টের ফল শুনছি সবসময় মিষ্টিই হয়, তো আমার বেলায় টক না তেতো তা নিজেই বুঝতে পারছি না যে কি হচ্ছে। এই যে আলু চাষি, মানে এবার যারা আলু চাষ করছে এদের কিন্তু পুরাই মাথায় হাত, মাথায় হাত এদের কবর পর্যন্ত নিয়ে গেছে এক কথায় বললে চলে। আমিও কিন্তু তার বাইরে না। তো যাই হোক, কিছু চাষি আলু দিয়েছিলাম, তো এটাও আর রেজাল্টও খুব ভালো হয় নাই। এই যে ফলেও মা মানে বীজেও ঠকছি, আবার এই যে লাগানোর পরে এত কিছু জোন খরচ করে জিনিস আর ব্যবহার করছি, তো সার তো দূরের কথা, এই যে জোন ধরে উঠাচ্ছে এই খরচটাও কিন্তু উঠছে না। মানে এক বিঘা জায়গায় আমার এমন আলু হওয়া হয়েছে, এই যে দেখা যাচ্ছে। তো গোল আলুও কিন্তু ছিল অনেক, তো সেগুলো স্টোরে আছে। তো যাই হোক, এগুলো কেটে দিচ্ছি, বাজারে দেবো, ওই যা হয়েছে এগুলোই। আর যে গোল আলুগুলো স্টোরে রাখছিলাম সেই আলুগুলো কিন্তু এখন আর বের করছি না, মানে বের করিনি এক কথায়। ভাবছি যে বের করে আর কি করব। ও তো আর বিক্রি হবে না, দশ টাকা দাম দিয়ে বিক্রি করে ও তো লাভ নেই। ভাবছি যে খেতে ফেলে আবার চাষ করে সরিষা লাগাবো অথবা ধান লাগিয়ে দেয়, বিক্রি করার আর প্রয়োজন নেই। আমরা যারা চাষ করি কতটা কষ্ট করে করতে হয়, আর তার উপরে স্টোর ভাড়াও কিন্তু উঠছে না এবার, মানে এত পরিমাণে আলুর দাম কমাইছে যে আসল তো আমাদের গেছেই, আর লাভ তো দূরের কথা। আমরা কিন্তু এমন অনেক মানুষই আছে যারা যাদের নিজেদের জমি নেই, অন্যের জমি নিয়ে হয়তো বা করতে হয়েছে। তো ব্যাংক থেকে যে লোনগুলো নেওয়া হয়েছে আর যার থেকে জমি নেওয়া হয়েছে, জমির মালিক তো জমির টাকা পেয়েই গেছে, ব্যাংকেও তো ঋণ, চাষিও মরছে গলায় দড়ি দেওয়ার মতো অবস্থা। আলু কিন্তু আমাদেরও আছে, আমরাও করি সব রকম সবজি কম বেশি। তো কচুরমুখী করেছিলাম, কচুরমুখী কিন্তু এখন এই যে পিছে দেখা যাচ্ছে আছে, এগুলো বিক্রি করতে পারিনি। তো ভাবছিলাম যে এগুলো উঠিয়ে আমার আসলে লাভ হয়নি, আমি ভাবছিলাম যে চাষ করে দিলেই হয়তো হয়তো বা ভালো হতো, কেননা আমি যে জোন খরচ করে তুলছি এই জোনের টাকাও আমার উঠছে না কচুরমুখী বিক্রি করে। এটা থেকে আমি এটা অন্তত বুঝতে পারছি, যেহেতু আমি ইসলাম ধর্মের অনুসারী, তো যা হোক কম বেশি আমি জানি। তো আমার এখন এটা মনে হচ্ছে যে দুর্ভিক্ষ হয়তো খুব তাড়াতাড়ি দেখা দিতে পারে, কারণ আমাদের মতো চাষিরা হয়তো মুখ ফিরিয়ে নেবে চাষ থেকে, কারণ এইভাবে বছরের পর লস খাওয়া তার সম্ভব না, তাই না? আমরা প্রতিটা মানুষ কিন্তু লাভের আশায় ঘুরি, কারণ স্বার্থ যদি আমাদের না থাকে তাহলে কিন্তু সেই কাজটা কখনোই করব না অর্থ দিয়ে। তো অর্থ ব্যয় করে যদি আমার সেই স্বার্থটা হাসিল না হয় তাহলে কিন্তু আমরা কখনোই এই কাজটা আর করব না, কারণ এটা কিন্তু সবসময় জানি যে আপন ভালো কিন্তু পাগলও বুঝে, আর আমরা তো ভালো মানুষ, তাই না? আমাদের যে এইভাবে ইচ্ছে করে করে গলা টিপে মারা হচ্ছে, তাই না? তো আসলে এটা তো আমরা এখন বুঝতে পারছি, আর বুঝতে পারছি বলেই কিন্তু হয়তো বা চাষ আর চলবে না, অন্তত আমাদের তো হবে না, আর কার কী হবে বলতে পারি না। আমরা উৎপাদন করব শুধু আমাদের নিজেদের চাহিদা মেটানোর জন্য, আর বাকিগুলো আমরা কিনে খাবো বা অন্য কোনো কাজ হয়তো কাজে নিয়ে যেতে থাকবো, কিন্তু তাই বলে চাষবাসের কাজ আর পাওয়া যাবে না। কচুরমুখীর সাথে তো এবছরের মতো শেষ কোলাকুলি করে ছেড়েই দিয়েছে যে তোমাকে আর বেঁচে থাকতে অন্তত তোমার সাথে দেখা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।